আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যেখান থেকে আমার অভিনন্দন। দর্শক, আমি মূলত প্রায় 3টি বছর বিগত হয়ে গিয়েছে, এখন 4টি বছর রানিং ঘাস চাষ করে থাকি, বিভিন্ন জাতের বিদেশি জাতের ঘাস চাষ করে থাকি, প্রতিবেদন করি এবং গবাদি পশু পালন করি। কোন ঘাসটার কোন রেজাল্ট, কোন ঘাসটার কত প্রোটিন পার্সেন্টেজ এবং কোন ঘাসটা খাওয়ালে আপনার গাভী ষাঁড়ের জন্য আপনার উপকার, সেই ব্যাপারে আমি প্রতিদিন প্রতিনিয়ত আমার দর্শকদের জন্য, আমি আমার ভিউয়ার্সের জন্য ভিডিও তৈরি করি, যাতে তারা খুব সহজেই আমার কথাগুলো তারা প্র্যাকটিক্যাল মিলাতে পারে এবং প্রতিদিনের নিয়ত আপডেটগুলো পেয়ে থাকেন এই খামার রিলেটেড, ঘাস চাষ রিলেটেড। দর্শক, আমি আপনাদের একটা কথা বলি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির উপর নির্ভর করে বাংলাদেশে কিন্তু এখনও চলতেছে। আর আপনারা জানেন, আগেকার দিনের মানুষ বিশেষ করে অর্থকরী ফসল পাটের উপর নির্ভর ছিল, ধানের উপর নির্ভর ছিল। বিশেষ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয় এতটা স্ট্রং ছিল না। প্রযুক্তি দিন দিন প্রযুক্তি উন্নতি হচ্ছে, মানুষ কিন্তু সচেতন হচ্ছে। এখন কিন্তু আজকালকার কৃষকরা, কৃষি বান্ধবরা কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। এখন সেই ধান পাটের উপর মানুষ নির্ভরশীল নয়। কৃষি প্রধান দেশে এখন বৃহৎ বৃহৎ সুনামধন্য বড় বড় খামার প্রতিষ্ঠা করেছেন বিভিন্ন উদ্যোক্তারা, শিক্ষিত অশিক্ষিত, মানে বলতে চাই কম পড়াশোনা করা অথবা বেশি পড়াশোনা করা, এই ভেদাভেদটা তারা ভুলে গিয়ে আজকে বাংলাদেশে অনেক উদ্যোক্তা রয়েছেন, তরুণ যারা, যাদের হাত ধরে বিশাল বড় বড় খামার প্রতিষ্ঠা হয়েছে এবং অনেক লোকের আত্মকর্মসংস্থানের কর্মের সুযোগ সৃষ্টি হয়েছে। তো আমাদের দেশে বর্তমানে মানুষগুলা অল্প পুঁজিতে স্বল্প সময়ে আস্তে আস্তে লাভবান হওয়া যায় কোন প্রযুক্তিতে, কোন কিভাবে, সেদিক থেকে তারা অনেক সচেতন। আমি বলতে চাই, এই যে আমি ঘাস চাষ করার কথা বলছি, এই ঘাসের প্রতিবেদনটা কাদের দরকার? যারা খামার প্রতিষ্ঠা করবে ভবিষ্যতে, যারা খামারি দুইটা তিনটা গাভী পালন করেন বা দুই তিনটা ষাঁড় পালন করলেন বা 10টা ছাগল পালন করেন, এরকম করে কিন্তু আস্তে আস্তে তারাও আস্তে আস্তে অনেক বড় বৃহৎ খামার প্রতিষ্ঠা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে একটা কথা আপনি খেয়াল করবেন, যদি খামার করার স্বপ্ন দেখেন তাহলে আপনাকে প্রথমেই ঘাস চাষ করে নিতে হবে। সেটা হতে হবে মানসম্মত গুণগত মানের ঘাস, হাইব্রিড জাতের ঘাস।
তাহলে আপনাকে বীজ বপন করতে হবে না। বললাম না, আধুনিক যুগ, সব ব্যাপারে মানুষ সচেতন। আগেকার দিনে বীজ বপন করতে হতো, মাত্র 2 থেকে 3 বার কাটার পরে কিন্তু সেগুলো আর পাত্তা থাকতো না। এখন এই যে ইন্দোনেশিয়ার ঘাস, দর্শক, এটা আমি আবারও বলছি, ইন্দোনেশিয়ার ঘাস এখন বাংলাদেশে পাচ্ছেন, চাষ করছেন। প্রথমে ইন্ডিয়াতে ছিল, ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছে, এখন বাংলাদেশের অ্যাভেলেবেল অনেক জেলাতে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার চাষ করা শুরু হয়ে গেছে। আমরা কাটিং উদ্যোক্তারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বাংলাদেশে চাষ করতে সক্ষম হয়েছি এবং অন্যান্য জেলায় খামারিদের আমরা কাটিং দিয়েছি। তাইওয়ান ঘাস নতুন নতুন একটা ঘাস বাংলাদেশে চলতেছে, 24-এর শেষ দিয়ে এসেছে, এখন 25 সাল রানিং চলতেছে তাইওয়ান হাইব্রিড ঘাসটা। চীন দেশের ডক্টর জহির স্যারের হাত ধরে আসা জারা ঘাস এবং রয়েছে পাকচং, বাংলা ঘাস, নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার, অনেক ধরনের ঘাস চাষ করতেছি কাটিং উদ্যোক্তা। আমরা কিন্তু কাটিং উদ্যোক্তা প্লাস খামারি, আমরা বিভিন্ন খামারি ভাইদের কাটিং দিয়ে সহায়তা করে থাকি। আমরা ন্যূনতম একটা প্রাইস দিয়ে, দাম দিয়ে, মূল্য দিয়ে কাটিংগুলো আমরা প্রতিবেদনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সেল দিয়ে থাকি এবং ঘাস চাষের প্র্যাকটিক্যাল অনেক ভিডিও দেই, কিভাবে ঘাস চাষ করবেন, কিভাবে আপনি ঘাসের যত্ন দিবেন, কিভাবে আপনি সার প্রয়োগ করবেন, কিভাবে জমিন প্রস্তুত করবেন, সে ব্যাপারে অনেক তথ্য দিই। দেখেন এখানে কিন্তু বর্ষায় প্লাবিত অঞ্চল, এই দেখেন এখনই কিন্তু পানি জমাট বেঁধে গিয়েছে, জমিতে পানি। সেই প্লাবিত অঞ্চলটাকে আমি দেখেন একটু উঁচু করেছি, সারিটা একটু বেড প্রস্তুত করেছি। সেই বেডে কিন্তু আজকে উঁচু জমির মতোই কিন্তু আমি সার্ভিস পাচ্ছি। প্রায় 3 বছর রানিং আমার এই ঘাস কাটছি, আবার হচ্ছে, পরিপক্ক কাটিং বিক্রি করছি, গবাদি পশুকে খাওয়াইছি, আবার আগের মতো ঘাস। মানে দিন দিন পর্যায়ক্রমে ঘাসের কাটিং বাড়তেছে, চারা বাড়তেছে, আবার আপনার ফলন বাড়তেছে। আপনি যদি স্বপ্ন দেখেন গবাদি পশু পালন করবেন, আগে স্বপ্ন রাখেন ঘাস চাষ করতে হবে, তারপর আপনাকে সেই পথে হাঁটতে হবে। দর্শক, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য তরুণ ভাইরা, উদ্যোক্তারা ভিডিওটা দেখে একটু তথ্য জানতে পারে এবং এসব লাইনে আসতে একটু সাহস পায়। আসলে এই লাইনে আসতে আপনাকে অনেক টাকা পয়সা লাগবে না, এই সদিচ্ছা মনোবল থাকলে আপনি আসতে পারবেন, সফল হবেন ইনশাল্লাহ। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেন আবার যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।